আমি ঢাকায় এই কিছুদিন আগেও একটা অপারেশন করিয়েছি, মোটামুটি ভালো অপারেশনই ছিল সেটা কোনো এক হসপিটালে। সেই হসপিটালের যে কেবিন ছিল সেই কেবিনে আমি সাড়ে বারো হাজার বোধহয় দিয়েছি পার কেবিন পার ডে। একই সাইজের কেবিন এখানে মাত্র সাড়ে তিন হাজার টাকায়। এটা আমার কাছে খুবই এই লাগলো যে এত সুন্দর, এবং এটা তো আরো নতুন চকচকে ধকধকে, তো এত কম রেটে উনি এই হসপিটাল চালাচ্ছেন, এটা তো মানবতার সেবায় নিজেকে নিবেদন না করলে এরকম হতে পারে না। এই জন্য আমি মুজিব ভাইকে অনেক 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 ধন্যবাদ জানাই এবং ওনার জন্য দোয়া করি। আর আমি মহিলা হিসেবে আরেকটা কথা বলবো, সেটা হচ্ছে এখানে যে ডেলিভারিগুলো হচ্ছে বেশিরভাগ ডেলিভারি হচ্ছে নর্মাল ডেলিভারি, যেটা নাকি খুব কম হসপিটালেই দেখা যায়। বেশিরভাগ হসপিটালের ব্যবসা যেটা সিজার করা, কিন্তু ওনারা অনেক, এবং উনি ডক্টরের সাথেও আমার আলাপ হলো যে এরা নর্মাল ডেলিভারি করানোর জন্য অনেক অপেক্ষা করেন এবং বেশিরভাগই নর্মাল ডেলিভারি হয়। এই একমাত্র একটা বিরল ব্যাপার দেখলাম এই হসপিটালটায় যে বেশিরভাগ, এবং অনেক দূর দূরান্ত থেকে, এমনকি বাইরের ডিস্ট্রিক্ট শহর থেকেও এখানে এই ডেলিভারি নর্মাল ডেলিভারির পেশেন্ট আসে। এটা একটা খুবই একটা কি বলবো পজিটিভ দিক আমি মনে করছি।
প্রাক্তন ম্যানেজিং ডিরেক্টর ওনার মিসেস এবং ভিকারুননিসা নুন স্কুলের কলেজের শিক্ষিকা।
নুন স্কুল অ্যান্ড কলেজের শিক্ষিকা।
তো ভাবি যদি আমাদের সম্পর্কে কিছু বলেন।
হ্যাঁ, আসসালামু আলাইকুম, ধন্যবাদ মুজিব ভাই। এই সরাসরি বলে ফেললাম ডক্টর মুজিব ভাই, আর যে হাসপাতাল গোমতী হসপিটাল শুনেছি অনেক, কিন্তু আজকে সরেজমিনে এটা দেখলাম। এবং আমার সাথে এই যে বাংলাদেশ আরেকটু আগে যিনি বলে গেলেন, ইনি বাংলাদেশ ব্যাংকের একজন উচ্চপদস্থ অফিসার ছিলেন, আর আমার হাজবেন্ড তো ইসলামী ব্যাংকের প্রাক্তন এমডি ছিলেন। তো আমরা দেখলাম, আমি ঢাকায় এই কিছুদিন আগেও একটা অপারেশন করিয়েছি, মোটামুটি ভালো অপারেশনই ছিল সেটা কোনো এক হসপিটালে। সেই হসপিটালের যে কেবিন ছিল সেই কেবিনে আমি সাড়ে বারো হাজার বোধহয় দিয়েছি পার কেবিন পার ডে। একই সাইজের কেবিন এখানে মাত্র সাড়ে তিন হাজার টাকায়। এটা আমার কাছে খুবই এই লাগলো যে এত সুন্দর, এবং এটা তো আরো নতুন চকচকে ধকধকে, তো এত কম রেটে উনি এই হসপিটাল চালাচ্ছেন, এটা তো মানবতার সেবায় নিজেকে নিবেদন না করলে এরকম হতে পারে না। এই জন্য আমি মুজিব ভাইকে অনেক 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 ধন্যবাদ জানাই এবং ওনার জন্য দোয়া করি। এবং ওনার মধ্যে যা রিটায়ারিং এর পরেও যে রিটায়ার করার পরেও যে উনি ওনার মধ্যে যে তারুণ্য এবং যে উচ্ছলতা দেখলাম এবং যে কর্মস্পৃহা, আল্লাহ তাকে আরো বহুদিন যেন এই স্পৃহাটা তার মধ্যে থাকে, আল্লাহ তাকে এই সেবাগুলো করার। আর আমি মহিলা হিসেবে আরেকটা কথা বলবো, সেটা হচ্ছে এখানে যে ডেলিভারিগুলো হচ্ছে বেশিরভাগ ডেলিভারি হচ্ছে নর্মাল ডেলিভারি, যেটা নাকি খুব কম হসপিটালেই দেখা যায়। বেশিরভাগ হসপিটালের ব্যবসা যেটা সিজার করা, কিন্তু ওনারা অনেক, এবং উনি ডক্টরের সাথেও আমার আলাপ হলো যে এরা নর্মাল ডেলিভারি করানোর জন্য অনেক অপেক্ষা করেন এবং বেশিরভাগই নর্মাল ডেলিভারি হয়। এটা কিন্তু আমাদের গাইনির যে ডক্টররা আছেন এরা ধৈর্য ধরেন না এবং মনে হয় যেন এটাই ওনাদের ব্যবসা, যত তাড়াতাড়ি সিজার করে ফেলা যায়। এটা আমাদের দেশে আছে, কিন্তু উন্নত দেশগুলোতে বাইরে কিন্তু এই জিনিসটা একেবারেই নেই। একেবারেই তারা নর্ম সিজার করার পক্ষপাতী না। নর্মাল ডেলিভারি যতক্ষণ পর্যন্ত তারা পারে অপেক্ষা করে এবং বেশিরভাগই ওখানে নর্মাল ডেলিভারিগুলো হয়। তো এক্ষেত্রে আমি এই একমাত্র একটা বিরল ব্যাপার দেখলাম এই হসপিটালটায়, যে বেশিরভাগ এবং অনেক দূর দূরান্ত থেকে, এমনকি বাইরের ডিস্ট্রিক্ট শহর থেকেও এখানে এই ডেলিভারি, নর্মাল ডেলিভারির পেশেন্ট আসে। এটা একটা খুবই একটা কি বলবো পজিটিভ দিক আমি মনে করছি। এবং ধন্যবাদ আবারও বলছি মুজিব ভাইকে এবং হাসপাতালের সবাইকে। আর ভালো লাগলো, খুব পরিচ্ছন্ন, ক্লিন, এটাও আমার কাছে খুব ভালো লেগেছে। ধন্যবাদ।